উপরে পড়ে। আপনি জানেন কি বলা হচ্ছে? এই অগ্নিকাণ্ডের কারণ নাকি ইন্দুর, র্যাট, র্যাট, ইন্দুর। বলতেছে কি ইন্দুর নাকি আপনার কারেন্টের তার ইনসুলেশন কাইটে এটা নাকি শর্ট সার্কিট করে ফেলাইছে, এটা বলা হচ্ছে এখন। আপনি চিন্তা করেন যে ইন্দুর যদি এয়ারপোর্টের মতো সেন্সিটিভ জায়গা, যেটার রেপুটেশনের উপর আমাদের দেশের রেপুটেশন নির্ভর করে, বহির্বিশ্বের লোকজন যে পথ দিয়ে যাতায়াত করে, তাদের টোটাল বাংলাদেশের ভাবমূর্তি যে জায়গাটার উপর নির্ভর করে, সেই জায়গাতে ইন্দুর যদি শর্ট সার্কিট করতে পারে, করার সক্ষমতা রাখে, তাহলে যে শালার বেটা শালারা ওখানে আপনার দায়িত্বে আছে, যারা চাকরি করতেছে, সেই শালাদের প্রত্যেকে গুলি করে মারা উচিত। প্রত্যেককে আপনার গুলি করে মারা উচিত এবং ডাইরেক্ট শুট করা উচিত, ন্যাংটা করে তাদের পিটানো উচিত যারা এয়ারপোর্টে এখন আপনার ওই দায়িত্বে ওখানে আপনার মনে করেন।